কিভাবে বহু তরুণের প্রাণ চলে যাচ্ছে, জীবন নষ্ট হয়ে যাচ্ছে তরুণ তরুণী। কাজে এইটা আমি একটা, এটাকে আমি বলবো, এটা আমি একটা যুদ্ধ ঘোষণা করেছি, করবো আমি এই মাদকের বিরুদ্ধে ইনশাল্লাহ, যদি আপনারা আমার পাশে থাকেন। আমার মরহুম পিতা আপনাদের সাথে চলাফেরা করেছে, এলাকার উন্নয়ন করেছে, এই সহ আরো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন উন্নয়ন করেছে, বিদ্যুৎ এনেছেন এলাকাতে, সেটা অনেক বক্তা বলেছে। ওনার অসমাপ্ত অনেক কাজ রয়েছে। 17 বছরে কাপাসিয়া বিশেষ করে শিল্পায়নের ক্ষেত্রে যে বৈষম্যের শিকার হয়েছে, সেটা কিন্তু আমাদেরকে অবসান করাতে হবে। আমি কথা দিচ্ছি, যদি আমি আপনাদের মাধ্যমে সংসদে যাই, কাপাসিয়াকে একটি পরিবেশ বান্ধব বিশাল শিল্পাঞ্চল করে তুলবো ইনশাআল্লাহ, যেটা সার্বিকভাবে কাপাসিয়ার আর্থসামাজিক ব্যবস্থার আমূল পরিবর্তন হবে বলে বিশ্বাস করি। আমি ধন্যবাদ জানাই, অনেকে এখানে বক্তব্য রেখেছেন, সবার কথা বলতে আমরা পারিনি। আমাদের মধ্যে উপস্থিত আছেন কাপাসিয়া বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি প্রফেসর ফাহম ইমদাদুল হক, উপস্থিত আছেন কাপাসিয়া উপজেলা বিএনপির সাবেক সভাপতি খলিলুর রহমান, উপস্থিত আছেন।